আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। রবিবার যাদের গণিত পরীক্ষার ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই, ভিডিওটা তোমরা দেখো এবং ভিডিওর মাঝখানে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, তাই তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখা উচিত। তো তোমরা সকলে ভিডিওটা দেখো আমার। তো সবার প্রথমে আমি তোমাদের গণিত প্রশ্নটা যদি আলোচনা করি, তোমরা সকলেই জানো তোমাদের প্রশ্নের সবার প্রথমে কি আসবে জানো? তোমাদের সবার প্রথমে আসবে কি এমসিকিউ, মানে পনেরোটা এমসিকিউ আসবে তোমাদের। পনেরোটা এমসিকিউ যদি তোমরা অ্যান্সার করতে পারো তাহলে এখান থেকে তোমরা পনেরো মার্ক ইজিলি পাইবা। তোমরা যদি পনেরো নাম্বার ইজিলি পেয়ে যাও, তারপর তোমাদের কি আসবে জানো? তোমরা পনেরো নাম্বার পাওয়ার পর তোমাদের আসবো এই দেখো এক কথায় উত্তর। দেখো এক কথায় উত্তর কয়টা আসবো? দশটা। তোমরা যদি দশটা এক কথায় উত্তর দাও তাহলে তোমরা এখান থেকে কত নাম্বার পাইবা? দশ নাম্বার খুব ইজিলি পাইবা। তারপর দেখো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আসবে তেরোটা, ঠিক আছে? সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর কয়টা আসবে? তেরোটা। আর প্রত্যেকটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা দুই নাম্বার করে পাইবা। দুই নাম্বার পাইলে তেরোটার জন্য তোমরা পাইবা ছাব্বিশ নাম্বার, ঠিক আছে? তারপর দেখো তোমরা যদি এখান থেকে ছাব্বিশ নাম্বার পেয়ে যাও, তারপর আর কি আছে? তারপর আছে যে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর। তো মানে এখান থেকে তোমাদের দশটা থাকবো, দশটা থেকে তোমাদের ষাটটা দেওয়া লাগবে, ষাটটা থেকে তোমরা উনপঞ্চাশ নাম্বার পাইবা, ঠিক আছে? মানে এখানে দৃশ্যপট নির্ভর দেওয়া থাকবো ষাটটি, সেখান থেকে তোমরা যদি অ্যান্সার করতে পারো তাহলে এখান থেকে তুমি দশ উনপঞ্চাশ নাম্বার পেয়ে যাবা। এখন আসি মূল কথায়। অনেকে জিজ্ঞেস করে যে স্যার এই প্রশ্নটা কি আমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে কিনা? তো আমি এখন বলি এটা হচ্ছে একটা স্কুলের অলরেডি গণিত পরীক্ষা হয়ে গেছে, সেই স্কুলের বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন। এখন যদি তোমরা চাও, তোমাদের আমি বলি যে তোমাদের স্যাররা চাইলে এই প্রশ্নটা দিতে পারে অথবা তারা নিজের মতো করে প্রশ্ন বানাইতে পারে। তাই তোমরা এখান থেকে এটা কমপ্লিট করে এটা সলভ করে সেখান থেকে তুমি ধারণা নিয়ে যাও। আর এটা যদি তুমি সলভ করো তাহলে তোমাদের ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রিপারেশন কমপ্লিট হয়ে যাব, ঠিক আছে? আর এখান থেকে ধরতে পারো এই নিয়মেই তোমাদের অঙ্কগুলো আসবে, তাই তোমাদের উচিত এটা সলভ করে যাওয়া। আর যদি তোমাদের সলভের দরকার হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এটার এই প্রশ্নের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, তোমরা এখান থেকে কালেক্ট করে নিও। যাই হোক, আল্লাহ হাফেজ।